গাজীপুরের শ্রীপুরের একটি রিসোর্টে এক মডেল অভিনেত্রীকে দলবদ্ধ ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগীর বর্ণনার ভিত্তিতে মামলা রুজু করা হয়। এতে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে নাট্যনির্মাতা নাসির উদ্দিন, বাবর ও আরেক অজ্ঞাত ব্যক্তির নাম। তবে ভুক্তভোগীর বক্তব্যে বারবার গরমিল পাওয়া গেছে উল্লেখ করে ঘটনাটির নেপথ্যে আইফোনের প্রসঙ্গ উঠে আসছে বলেও জানায় পুলিশ। দুপুরে শ্রীপুর উপজেলার রাস রিসোর্টে সহকারী কমিশনার সাইদুল ইসলামের নেতৃত্বে অসামাজিক কার্যকলাপের অভিযোগে অভিযান চালিয়ে দুই নারী ও রিসোর্টের স্টাফ সহ আঠারো জনকে আটক করা হয়। এর আগে ভুক্তভোগী নারী জানান, ঢাকার বাসা থেকে পরিচালক নাসির উদ্দিনের সঙ্গে গাড়িতে করে রাত সাড়ে তিনটার দিকে শ্রীপুরের রাস রিসোর্টে পৌঁছান তিনি।
তো যে সাইফুল ডিরেক্টর ছিল ওনার সাথে একুশ তারিখ কথা হয়েছিল। তো একুশ তারিখ হচ্ছে যে উনি বলছে যে বাইশ তারিখ শুটিং হবে, বাইশ তারিখ আইসো রাজ রিসোর্টে। এরপরে হচ্ছে যে উনি ইমার্জেন্সি রাতে দুইটা বাজে কল দিছে, কল দিয়ে বলতেছে যে দেখো আয়শা, আমি তো ইমার্জেন্সি চলে যাব, তুমি আমার সাথে আসো, আমার সাথে আসো, যেহেতু আমরা একসাথে কাজ করি, আমি তোমাকে রিসিভ করে নিয়ে যাবো, তোমার আর কষ্ট করতে হবে না। তাই আমি ভাবলাম যেহেতু উনি আমার পরিচিত, তাই যাই ওনার সাথে। উনি নিচে এসে আমাকে ড্রপ করে নিয়ে গেছে আমার বাসার নিচ থেকে। আসার পরে দেখলাম যে কিরে, আমাদের যে শুটিং এর যে লাইটিং থাকে, lighting man, cameraman, makeup man, হ্যাঁ ইত্যাদি যে লোকজন থাকে, কেউ ছিল না ওখানে। এরপরে হচ্ছে যে নাসির, ডিরেক্টর নাসির, উনি আরটিভিতে এখন নিয়মিত কাজ করতে, সাপ্লাই দিতেছে নাটক।
অভিযুক্ত তিন আসামি আলাদাভাবে রুমে ঢুকে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেন বলেও জানান ভুক্তভোগী এই নারী মডেল।
সাড়ে তিনটা চারটার দিকে আমরা এসে এই রিসোর্টে পৌঁছাইছি। ঢুকার পরে দেখলাম যে মদ টদ খাচ্ছে আরো দুইজন। দেখার পরে আমি আমার রুমে চলে যাই, চেঞ্জ করছি। এন্ড একজন একজন করে আমার রুমে ঢুকছে, আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যাল করে বের হয়ে গেছে। পরে গাড়ি প্রাইভেটে করে নিয়ে আসছে, প্রাইভেটে করে আবার আমাকে হচ্ছে যে এয়ারপোর্টের ওখানে নামাই দিছে।
বাসায় দুই দিন চিকিৎসা করে মিরপুর থানায় গেলে তারা শ্রীপুর থানায় মামলা করার পরামর্শ দেন বলে জানান তিনি।
আমি বাসায় গিয়ে রেস্ট নিছি, ওষুধ টষুধ খাইছি। আমি দুই দিন পরে যাই আমাদের মিরপুর থানায় গেছি। মিরপুর থানা থেকে মূলত আমাকে এখানে পাঠাইছে।
শ্রীপুর থানা পুলিশের এক উপপরিদর্শক জানান, গত বৃহস্পতিবার ভোর রাতে থানায় এসে ওই নারী প্রথমেই আইফোন হারানোর অভিযোগ করেন। তিনি বলেন, মূলত তিনি গণধর্ষণের ঘটনার চেয়ে আইফোন প্রসঙ্গ নিয়ে কথা বলছেন বেশি।
আমার হচ্ছে আইফোন ছিল সিক্সটিন প্রো ম্যাক্স, দুই লাখ টাকার উপরে। আমার হচ্ছে মোবাইল নিয়ে গেছে।
শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বারেক জানান, অভিযোগ পাওয়ার পরপরই মামলা রেকর্ড করা হয়েছে। তদন্তে প্রমাণ সাপেক্ষে আদালতে বিচার হবে জানিয়ে তিনি বলেন, মামলার আসামিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। Dhaka Express desk report.